হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো। তো চলো আজকে পাঠ করব রাধারানী লীলা মহিমা থেকে। তো রাধারানী লীলা মহিমা অনেক সুন্দর। আজকে যে পাঠটা হবে একদম ছোট্ট পাঠ, বেশিক্ষণ লাগবে না, একদম দুটো পেজ, ছোট্ট ছোট্ট। তো চলো আজকে সব থেকে একটা যেরকম ছোট আছে, তো ছোট যখন থাকে তখন কিছুটা আমাদের মুখবন্ধ থেকে পুরোটা পাঠ করাটা খুব গুরুত্বপূর্ণ। তো চলো আজকের মুখবন্ধ পুরোটাই পাঠ করে ফেলবো, তোমাদের সবাই শ্রবণ করো মনোযোগ সহকারে। যদিও আমার মুখস্থ আছে, তোমরাও সবাই মুখস্থ করে রেখো, কিন্তু খুব ভালো যে আমাদের মুখবন্ধটা করা দরকার। তো চলো, ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদাময়ং দদাপি সপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরুঃ শ্রীযুতপদকমলং শ্রীরূপং সাগ্রজাতং সহ গণ রঘুনাথং নিতং তং সজীবং সাধৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রং জগন্নাথায় নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নমো নমো বৃন্দায় তুলসী দেব প্রিয়বে কেশব সচ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কি জয়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমত ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যের তাইনি। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে যে পাঠটা হবে রাধারানীর কৃষ্ণ বিমোহন বিমোহন। তো ব্রজে শ্রী বিহ শ্রী বিহল কুণ্ড নামে একটি স্থান ছিল। এই কুণ্ড তরুবিধি দ্বারা পরিবেষ্টিত এবং চতুর্দিকে ময়ূরের কেক্কাধ্বনি ও কাকাতুয়ার মধুর সুর মূর্ছন্নায় মূর্ছাচ্ছন্নায় মুখরিত। একবার কৃষ্ণ তার প্রিয় সখা সুবলকে নিয়ে এই মনোহর কুণ্ডটিতে কুণ্ডটির কাছে এলেন। তিনি এই বনের সৌন্দর্য দর্শন করে অত্যন্ত খুশি হলেন এবং উভয়ে সেখানে বসলেন। এই সময় নিকটবর্তী বৃক্ষ শাখায় বসে থাকা শারিকা পাখি শ্রীমতী রাধারানীর গুণগান করতে শুরু করল। রাধানাথ শ্রীকৃষ্ণের রাধার নাম ও মহিমা শ্রবণে অবর্ণনীয় আনন্দ অনুভব করতে লাগলেন। তিনি অনুপম অসীম ও রাধাগুণ সাগরে অন্তরঙ্গ অত্তরণ স্বতন্ত্র সন্তরণ সন্তরণ করতে লাগলেন। তার দেহে দিব্য দিব্য ভাবোচ্ছ্বাসের লক্ষণাবলী অতিব্যক্ত হতে লাগলো। শ্রীমতী রাধিকার প্রেমে তিনি এতই বিহ্বল হয়ে পড়লেন যে তিনি যেদিকে দৃষ্টিপাত করছেন সেদিকেই তিনি রাধিকার মুখবয় দর্শন করতে লাগলেন। বিরহাতি শস্যের সহ্যে অধীর হয়ে তিনি সেই দিকে নয়ন সম্পাত করে বিলাপ করতে লাগলেন, হে রাধে, তুমি আমার কতই না প্রিয়, অনুভব করে আমার কাছে অনুগ্রহ করে আমার কাছে এসো। আমাকে ফেলে রেখে কেন তুমি এত দূরে রয়েছ? সখা কৃষ্ণের এই অবস্থা দর্শন করে সুবল অত্যন্ত উদ্বিগ্ন হলেন এবং উপায় সন্ধান করতে লাগলেন কিভাবে কৃষ্ণ ও রাধারানীর মিলিত হবার ব্যবস্থা করে কৃষ্ণের মনোবেদনা প্রশমিত করা যায়। কিন্তু তারা সামান্যই আশা করেছিল। সারিকার দিকে ফিরে সুবল বলল, হে সারিকা, এক এমন অসময়ে রাধারানীর নামোচ্চারণ করে তুমি খুব সমস্যার সৃষ্টি করেছ। এখন তোমাকে অবশ্যই এমন কোনো ব্যবস্থা করতে হবে যাতে শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে রাধারানীর সাথে মিলিত হতে পারে। সারিকা বলল, নিশ্চয়, কিন্তু প্রথমে তোমাকে কৃষ্ণকে শান্ত করতে হবে। শীঘ্রই শ্রী রাধা এই পথ দিয়ে তার সখীদের নিয়ে আসবে। আর তেমনটাই ঘটল। সুবল দূরাগত নূপুরের ধ্বনি শুনতে পেল আর অবিলম্বে রাধারানী তার সহচরীদের নিয়ে ওই কুণ্ডে উপস্থিত হলেন। সুবল যখন রাধারানীকে দেখতে পেল, সে কৃষ্ণকে বলল, হে প্রাণসখা, শান্ত হও, তোমার রাধা এখানে এসেছে, এখন নয়ন মেলে দেখো। এই মুহূর্তে কৃষ্ণ রাধার নাম শুনলে তৎক্ষণাৎ তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আমার রায় কোথায়? কোথায় আমার রায়? সেই মুহূর্তে সেই তরুবিধি বেষ্টি বিষ্টিত কুণ্ডতীরে শ্রী রাধারানী ও কৃষ্ণের সাক্ষাৎ হলো এবং উভয়ে মিলনানন্দ নিঃসৃত মাধুর্য সাগরে নিমজ্জিত হলেন। পরস্পরের সান্নিধ্য পেয়ে তাদের চিত্ত প্রেমম ধ্রুবতায় প্লাবিত হলো। যেহেতু রাধারানীর নাম শ্রবণে ওই স্থানে কৃষ্ণ বিহ্বল হয়ে পড়েছিলেন, সেই জন্য ওই কুণ্ডের নাম বিহ্বল কুণ্ড। তা বিমোহন, এখানে কৃষ্ণ বিমোহন হয়েছে, মানে কৃষ্ণ রাধারানীকে না পেলে এই জগৎ তার কাছে অন্ধকার মনে হয়ে যায়। এইটুখানি ছোট্ট একটা কথা, কত ছোট্ট না একদম, রাধারানী কৃষ্ণ বিমোহন, একদম ছোট্ট, পাঁচ মিনিটের, তোমরা পাঁচ মিনিট না ছ মিনিট, যাই হোক ছোট্ট ছোট্ট, এবার একটু ছোট ছোট আছে। তো চলো একটা আজকের একটা রাধা একটা কি বলবো একটা গান করি।
যদি বা গানটা আমার ঠিক ইয়ে নেই, আচ্ছা এটা অন্য দিনই করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো আজকে রাখি, সবাই মিলে বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কি জয়।